আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ অত্যন্ত বেদনা বিধুর, অত্যন্ত হতাশাজনক এবং দুর্দশাগ্রস্ত পরিস্থিতিতে গত বিশ সেপ্টেম্বর থেকে সারা দেশ জুড়ে চার হাজার পাঁচশো চুয়ান্নটি ইউনিয়নে জাকের পার্টির জনসভা কর্মসূচি এবং একই সাথে বারোটি মহানগরের সকল ওয়ার্ডে ওয়ার্ড জনসভা কর্মসূচির অংশ হিসেবে আজ মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ী উপজেলার অত্যন্ত প্রসিদ্ধ, বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ বালিগাও ইউনিয়ন জাকের পার্টির আজকের এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত টঙ্গীবাড়ী উপজেলা জাকের পার্টির নেতৃবৃন্দ, ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, স্বেচ্ছাসেবক ফ্রন্ট এবং যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট এবং মহিলা ফ্রন্টের কেন্দ্রীয়, ঢাকা বিভাগীয়, মুন্সিগঞ্জ জেলা এবং টঙ্গীবাড়ী উপজেলার নেতৃবৃন্দ এবং জাকের পার্টির বিভিন্ন স্তরের।